এবছর মার্চ মাসের গরম জনগণকে নাজেহাল পরিস্থিতির শিকার হতে হয়েছে। এপ্রিল মাসের শুরুতেও গরম স্বমহিমায় বিরাজমান। তবে এর মধ্যে বৃষ্টি নিয়ে আশার বাণী শোনালো আগরতলা আবহাওয়া দফতর। আগামী 4, 5 এবং 6 এপ্রিল রাজ্যের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা জানালেন আগরতলাস্থিত আবহাওয়া দপ্তরের সায়েন্টিস্ট পার্থ রায়। তিনি জানান, মার্চ মাস সম্পূর্ণ হয়েছে। এবছর মার্চ মাসে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াস। দিনটি ছিল গত 29শে মার্চ। আমরা যদি গত 10 বছরের তাপমাত্রা দেখি, তাহলে 2014 সালে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.8 ডিগ্রি সেলসিয়াস। তার তুলনায় চলতি বছরের মার্চ মাসে তাপমাত্রা কিছুটা কম হয়েছে বলেই তিনি জানান। আগামী 4, 5 এবং 6 এপ্রিল রাজ্যের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা প্রবল বলেই আবহাওয়া দপ্তরের সায়েন্টিস্ট জানালেন।
এবং তার পাশাপাশি আজকে যেটা আমাদের আইএমডি আগরতলা যে ফোরকাস্ট, সামনের 6-7 দিনের জন্য যে ফোরকাস্ট ইস্যু করেছে, তার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আমাদের 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, এই 3 দিন আমাদের রেনফল অ্যাক্টিভিটি কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। লাইট থেকে মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম এবং লাইটনিং এবং থান্ডারস্টর্মের সাথে কিছুটা ঝোড়ো বাতাস, যেটার গতিবেগ 30 থেকে 50 কিলোমিটার বেগে হওয়ারও সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়।
Bureau report, Subarta.